ব্ল্যাকবেরি ফলনটা কি কি সুন্দর হয়েছে। ফলন ব্ল্যাকবেরিটা দেখতে কিন্তু অনেকটা কিছুটা স্ট্রবেরি ফলের মতো। আর আমাদের যে চারা আছে যেগুলো আপনাদেরকে দিব দেশের সর্বত্র, সেগুলোতেও কিন্তু এই সুন্দর ফুল এবং ফল আসছে।
এই যে দেখুন মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো ব্ল্যাকবেরি। জি সত্যি বলছি ব্ল্যাকবেরিটাই দেখাবো, কারণ অনেকেই ব্ল্যাকবেরি দেখাতে পারে না, শুধু ব্ল্যাকবেরির চারার কথা বলে, গাছের কথা বলে। আর আমি আপনাদেরকে আজকে বাস্তবে আমার এখানে যে ব্ল্যাকবেরি ফলন হয়েছে সেটা দেখাবো। আর আপনারাও আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো let's go, এখন একটু আপনাদেরকে দেখাই। এখানে এই সামনের দিকে দেখেন কত সুন্দরভাবে এই যে ফলন ফলনগুলো আসছে। এই যে প্রত্যেকটা কিন্তু শাখা প্রশাখায় ফলন আছে। আচ্ছা, এবার ব্ল্যাকবেরির ব্যাপারে বলি, যারা একেবারে নূতন। আসলে ব্ল্যাকবেরিটা হচ্ছে আমাদের দেশে এটা একটা ভিনদেশি ফল, যদি এটা আমাদের দেশীয় ফল না, কিন্তু বর্তমানে দেখেন ক্লাইমেট চেঞ্জের কারণে কিন্তু অনেক ফল আমাদের দেশে হচ্ছে। যেমন অনেক সময় দেখা যায় আমাদের দেশে মালটা হতো না, এখন হলুদ মালটা হয়, আঙুর হচ্ছে। ঠিক সেই রকমেরই আসলে ব্ল্যাকবেরিটা একটা ফল। এটা এক এক ধরনের স্ট্রবেরির মতো, স্বাদটাও ঠিক ওরকমের কিছুটা টক মিষ্টি, আর দেখতে কিন্তু খুবই চমৎকার। আর গাছগুলো একেবারে গোলাপ গাছের মতো, আপনারা দেখেন এই যে পাতাগুলো খুব গোলাপ গাছের মতো। আর ফলনটা যে এত চমৎকার, এই ফলন যে এত চমৎকারভাবে ফলন আসবে আমি আসলে চিন্তাই করি নাই। যেহেতু এটা আমরা প্রথম করছি, আপনাদেরকে চারা দেওয়ার জন্য আমার নার্সারি রয়েছে, এই দিক থেকে আপনারা দেখুন, এই এই দিকটাতে একটু দেখাও ক্যামেরা দিয়ে, এই দিকটাতে দেখেন আপনারা সব দিকেই কিন্তু ফলন। আর এখানে কিন্তু আমরা অনেক বেশি আহামরি জায়গা করেছি সেরকম না, এখানে কিন্তু অল্প পরিসরে করছি। হ্যাঁ, অল্প পরিসরে করছি পরীক্ষামূলক দেখার জন্য যে এটা আসলে হয় কিনা। তবে আমার এখানে একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে এই যে প্রুনিং বলতে একটা ব্যাপার আছে। যেমন এই যে ডালপালাগুলা, এই ডালপালাগুলো যদি আমি একটু ছেঁটে দিতাম, আমি ছেঁটে দিয়েছি, তারপর পর্যাপ্ত আমার কাছে মনে হয় হয়নি। এটা যদি আরও পর্যাপ্ত ছেঁটে দিতাম তাহলে এই গাছে শুধু ফল দেখা যেত, মানে ফুল ওই ফলই দেখা যেত, পাতা পাতা থাকতো না। এবং এটা নিয়মই হলো সেটা। কিন্তু আপনারা যারা এই ব্ল্যাকবেরি চাষ করবেন, এটা যেহেতু আমার একটা এক বছর দুই বছরের মোটামুটি একটা স্টাডি হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা যারা করবেন আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। এবং সবচেয়ে খুশির খবর এটা যে বর্তমানে যারা চারাটা নেবেন তারা কিন্তু ফলসহ চারা নেবেন। ও চারা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন ফুল ও ফলসহ চারা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখুন চারাগুলো, এই যে চারাগুলো দেখেন, এই চারায় কিন্তু ফুল আছে, আবার ফলসহ চারা আমি তাও দেখাচ্ছি আপনাদেরকে। ফুল থাকা মানে ফল থাকা। তবে অনেকেই বলতে পারেন যে এই চারাগুলো এত ছোট চারা হবে কিনা। দেখুন, আমরা এই চারাগুলো মূলত হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আর একটা বিষয় হলো, হোম ডেলিভারিতে যে কোনো প্রোডাক্ট পাঠাতে গেলে সেটা যদি ছোট হয়, আর এগুলো যেহেতু একটু কাটা আছে, বড় লতানো হলে সেখান থেকে টেনে হিঁচড়ে ছিঁড়ে দিতে পারে, এটা একটা সমস্যা।
তাই আমরা এইভাবে ছোট চারা যদি পার্সেল করি, আমাদের জন্য যেভাবে পাঠানোর জন্য সুবিধা, আপনাদের জন্য, কারণ আপনার একটা টাকা দিয়ে যখন একটা গাছ নেবেন, সে গাছটা যদি আপনার বাসাবাড়ি পর্যন্ত সুন্দরভাবে না পৌঁছায়, তখন কিন্তু আপনার কাছে একটা কষ্ট হয় এবং সেই কষ্টটা আমাদেরও খারাপ লাগে, যেহেতু আপনারা পয়সা দিয়ে গাছটা নিচ্ছেন। আচ্ছা, এখানে যে ফলনটা আসছে, আমি এই ফলনে সন্তুষ্ট। আমি শতভাগ আশাবাদী আপনারা যদি এই ব্ল্যাকবেরি গাছটা যদি শৌখিনভাবে রোপণ করেন, বাণিজ্যিকভাবে রোপণ করেন, যেভাবেই করেন, যেহেতু আমি এই বছরে প্রথম এটা দেখার জন্য করছি, আলহামদুলিল্লাহ এটার যদি সঠিক পরিচর্যা হয় তাহলে আমার মনে হয় আরও ভালো হবে, আর এর বাজার মূল্য অনেকটা ভালো।
আচ্ছা দেখেন, এইখানে কিন্তু আমি একটা চারা লাগাইছিলাম,
একটা চারা রোপণ করছি, সেখানে কিন্তু এই যে গোড়ার দিকের অংশটা, সেখানে দেখেন কি পরিমাণ ফল। আবার এই দিকটা একটু আমার দিকে দেখাও, এদিকে এই যে দেখেন এইখানটাতে কত সুন্দর ফল। এটার গড়নটা কিন্তু অনেকটা স্ট্রবেরির মতো, লম্বা লম্বা সুচালো, আর এগুলো কিন্তু অনেক বড় হবে, ঠিক আছে। এই সর্বপ্রথম কেবল এই পাকতে শুরু করেছে। আর এটা অনেক প্রচুর গরমের সময় আসে, চৈত্র মাসে, চৈত্র মাসে থেকে শুরু করে চৈত্র মাসে, চৈত্র বৈশাখ এই সময়টাতে প্রচুর গরম থাকে, টক মিষ্টিটা খেতে মানুষের পছন্দ। আর চারাগুলো আবারও দেখাই, এই যে দেখেন, এই যে চারাগুলো কত সুন্দর চারা। এই চারাগুলো আপনারা যদি রোপণ করেন, প্রত্যেকটি চারায় কিন্তু দর্শক এই যে ফুল ফল প্রত্যেকটি চারায় আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দেশের যে কোনো স্থানে নিতে পারবেন। আর এই ব্ল্যাকবেরি চাষ সম্পর্কে যদি কারো আরও কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে, তবে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। একটু ক্যামেরাটা দেখাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ব্ল্যাকবেরি সম্পর্কে আপনাদেরকে যতটুকু তথ্য দেওয়ার দিলাম। আপনারা কমেন্টস করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।